Hello friends, Eid Mubarak.
Eid Mubarak. শুরু করছি আমাদের Eid blog.
Today I will share you about my Eid day.
বরাবরের মতোই প্রতিটা ঈদই সবার জন্য একটু স্পেশাল থাকে,
Hello everyone, Eid Mubarak. Oh,
ঈদ মোবারক।
আমাদের ক্ষেত্রেও তাই।
Mama, Eid Mubarak.
Eid মোবারক।
এখানে নামাজ শেষ করে সবাই চলে এসেছে বাসায়। তারপরে সকালবেলার খাবার দাবার শুরু হলো। খিচুড়ি, গরুর মাংস, ডিম, একটু আচার দিয়ে ঈদের সকালে আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। এরপরে একটু বাচ্চারা বাইরে বের হলো একটু ঘুরবে বলে। বিড়ালের সাথে একটু খেলা করছিল ওরা।
এই ও পাতা খায় না তো।
কালকে তো একটা বিড়াল পাতা।
এই যে ফারিজা ঘুরছে।
একটু পর আমাদের বাসায় শুরু হবে ঈদ রান্না বান্না।
এরপরেও বলছিল যে একটু পরে রান্না শুরু হবে।
সবটুকু না শেয়ার করলেও একটু শেয়ার করব।
ঈদের দিনে তো সবার বাসায় একটু স্পেশাল রান্না থাকে, তাই না?
দেখো, আমি এখানে অনেক গাছপালার নিচে বসে আছি, আমার খুব ভালো লাগছে।
তো আমরা একটু শেয়ার করব ঈদের দিনে কি রান্না বান্না হয়েছে আমাদের বাসায়।
পোস্ত দানা বাটা না?
হুম।
ঈদের দিনের মেনু ছিল খাসির কোরমা, গরুর রেজালা রেজালা রোস্ট এবং বাসমতি চালের পোলাও। এবং এটা ঈদের দিন রান্না করছিলেন আমাদের বাসায় একজন বাবুর্চি। এর কারণটা হচ্ছে যে এবার একটু অসুস্থ থাকায় আমি অনেক আত্মীয় স্বজন যারা আসবে বা যারা আসতে পারবে না তাদের বাসায় একটু খাবার পাঠানোর জন্য বাবুর্চি এসে রান্না করছিল।
সবাই দিয়ে দেন এখানে টক দিয়ে লাগবে না।
তো এখানে গরুর রেজালাটা বসিয়ে দিয়েছে বাবুর্চি।
না, টক দিয়ে এটা করবো না,
এর সাথে এর মধ্যে একটু যেমন শুরুতে দেখাচ্ছিলাম একটু পোস্তদানা বাটা, টক দই দিয়েছে।
তবে এমনি পাকান যাবো না এটা,
আমি রান্নার ভিডিওটা অন্য একটা কোনো একটা ভিডিওতে শেয়ার করব, আজকে আর ডিটেলসে গেলাম না।
আবার বন্ধ হয়ে যেতে পারে।
এখানে খাসির কোরমা করছিল গরুর রেজালার পরে। পুরো রান্নাটাই আমাদের বাসার একটু সামনে করা হয়েছে, একটু জায়গার মতো আছে ওখানে। এরপরে বাসমতি চালের পোলাও চড়িয়ে দিয়েছে বাবুর্চি।
তাড়াতাড়ি আমি এটা পোল্ট্রি নেবো।
রোস্টের ভিডিওটা আমি নেই নেই তো দুপুরের টাইম হয়ে এসছে। আমরা কিছু আত্মীয় স্বজন যাদেরকে খাবার দেওয়ার প্রয়োজন তাদেরকে খাবার দেওয়ার পরে সবাই খেতে বসেছি।
খাসির রেজালা, সেমাই, মিষ্টি, পোলাও, রোস্ট।
হুম।
তারপরে খাবার দাবার শেষ করে আমরা একটু বাইরে ঘুরতে বের হয়েছিলাম। যেহেতু প্রচণ্ড গরম ছিল সেই জন্য বেশিক্ষণ বাইরে থাকা সম্ভব হয়নি আমাদের। তারপরেও বিকালে কিছুটা সময় বাইরে কাটানোর চেষ্টা করেছিলাম।
শ্যামলী মাঠে।
এরপরে ওরা বায়না ধরছিল একটু আইসক্রিম খাবে।
হুম।
মূলত আমরা যারা ঢাকায় থাকি আমাদের আসলে বাইরে বের হওয়ার জায়গাটা একটু কম।
I want to eat ice cream, Mom, please.
এই যে ওরা আইসক্রিম খাওয়ার বায়না ধরছিল।
Please.
ঈদের সময়টা আসলে একটু ফাঁকা থাকে
Do you want to eat ice cream?
Yes.
রাস্তাঘাট,
Okay.
কিন্তু দর্শনীয় স্থানগুলো প্রচণ্ড ভিড় থাকে।
Because it's very hot today.
Okay.
And it's
এরপরে এই যে আইসক্রিম খাচ্ছিল ওরা। এরপরে ওরা একটা কাজিনের বাসায় আমরা গিয়েছিলাম।
আমি একটু। আচ্ছা।
এই যে এই তো এভাবে আমাদের সারাটা দিন কেটে গেছে। সবাইকে ঈদ মোবারক।